এখন অবস্থান করছি রূপসা ফিশারি ঘাটে। এখানে আসলাম এবং ভিতরে ঢুকবো। আমরা যেটা আসলে দেখতে পাইতে আছি যে মাছের বিভিন্ন ধরনের গাড়িগুলো যাচ্ছে। এখানে বিশাল ফিশারি ঘাট, যে বিশাল বড় বড় ট্রাক আনলোড হচ্ছে। এগুলো কোথা থেকে আসছে ভাই? এই মাছগুলো কোথা থেকে আসছে? চিটাগাং থেকে আসছে।
এর নাম হয়েছে আলম শিল্প শিল্পপতি শিল্পপতি আলম।
আলম শিল্পপতি ভাই চিটাগাং থেকে আসছে।
আমার নাম জামাল মামা,
জামাল বাবা,
এর নাম সেলিম। ঠিক আছে, উল খালি খালি খায়,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যান যান। আমি এই প্রথম কোনো এই ফিশারি কোনো ঘাট বা ফিশারি ইয়াতে আসছি। এখানে আমরা দেখছি যে ছোট সাইজের যে ইলিশ মাছ একটা ক্রেটে তুলছে, বাষট্টি কেজি, বাষট্টি কেজি।
ষাট কেজি মোট নেই, মোট কয় কেজি নিবা? ষাট কেজি। আরে আরো কমে তো মাছ হয়ে জায়গা, চুয়াল্লিশ কেজি মন। তা চুয়াল্লিশ কেজি মন হলে তাহলে আবার ছেষট্টি কেজি। এমনি হচ্ছে বাষট্টি, আরো চার কেজি দাও, আরো তিন কেজি তিনশো গ্রাম দাও, তিন কেজি তিনশো গ্রাম।
আচ্ছা, মন হয়েছে চুয়াল্লিশ কেজিতে মন।
মন হলো চুয়াল্লিশ কেজি।
এখানে
পাঁচশো কুড়ি, পাঁচশো। মুরব্বী, ও মুরব্বী, আগে টাকাটা দেন। পাঁচশো করে ভাই, একটু ছবি ভালোভাবে উঠান, নেন উঠান।
হ্যাঁ তুলতেছে তুলতেছে,
দাম কমে গেছে, টাটকা বর্তমানে পাঁচশো টাকা কেজি। মাছের দাম কম, মাছের দাম কম।
মাছের দাম কম, পাঁচশো টাকা কেজি এটা লাগাইছে।
রূপসা মার্কেটে পাইকারি কেসিসি মার্কেট।
এগুলো কেজিতে বিক্রি হয়? কেজি কেজি কত? তিনশো তিনশো। আরে কাতল, কাতল কাতল পাঁচশো। এইটা কি মাছ? এটা কেজি কত? সাড়ে ছয়শো টাকা। তাহলে এখান থেকে কিনে নিয়ে বিক্রি করবে কত?
হ্যাঁ, এগুলো কি বিক্রি হয়েছে?
না, বিক্রি হবে
কত কেজি এগুলো?
চোদ্দশো টাকা কেজি দুটো।
চোদ্দশো।
জি,
মানে এটা ওজন হবে কতটুকু?
এক কেজি সাইজ।
এক কেজি সাইজ। এক কেজি সাইজের ইলিশ চোদ্দশো টাকা কেজি।
চোদ্দ টাকা বিক্রি হচ্ছে মার্কেটে।
তাহলে মার্কেটে এটা যদি তিনশো আশি টাকা বিক্রি হয় তাহলে তো বাজারে গিয়ে বিক্রি করা দরকার পাঁচশো ছয়শো।
বাজারে বিক্রি করবে দেড়শো টাকা পোয়া, তাতে আপনার হিসাব করেন কত কেজি পড়তেছে, ছয়শো টাকা কেজি হয়ে যাচ্ছে।
কিন্তু আসলে ফিজিক্যালি তো আমরা বাজারে
আপনারা গেলে আপনাদের বাজারে যদি আপনারা যান তাহলে আপনাকে ওই কেজি হিসাব হবে না, আপনাকে পোয়ার হিসাব হবে।
পোয়া নাই,
পোয়ার হিসাব করবে আপনার সাথে দেড়শো টাকা পোয়া।
পোয়া পোয়া কেউ কেন এক পোয়া খায় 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 কিভাবে?
না না, পোয়াই কেনে বাজারে, পোয়া কেনে, কেজি কেনে না। এ কেজি না কেজি
এটা তো তিনশো টাকা অ্যাভেলেবেল কেনা যায় লোকাল বাজারে, আর আপনারা যদি তিনশো আশি টাকায় বিক্রি করেন তাহলে কেমনে হবে? মানে ইলিশের পোয়ারা সাজিয়ে আছে। কত কেজি এটা?
ও ভাই, এ বিক্রি না, এ খাওয়ার জন্যই খুব করে করে খুঁজছে,
ও খদ্দের খুঁজতেছেন,
খদ্দের খুঁজ দিচ্ছি না, খাতি নিজের জন্য চাইছি করে।
নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ,
তো এগুলো এমনি বাজারে মূল্য কত?
বাজারে ফ্রি দিচ্ছে লোকেরা।
ফ্রি? তাহলে দেন ফ্রি, দুই এক মন দেন,
নেন ব্যাগ ধরেন, ব্যাগ ধরেন, ব্যাগ ধরেন, ব্যাগ ধরেন, এ কটা দিয়ে দিই।
ফ্রি দিচ্ছে,
আহ, আসার কি আছে?
ফ্রি দিয়ে দেবে, বুঝছেন?
আমরা দেবো, সমস্যা কি?
মানে এখানকার রূপসা ফিশারি ঘাটের লোকজন কত উদার, যে আমারে দেখা বলতেছে ব্যাগ ধরেন ফ্রি দিয়ে দেই, বিক্রি করবে না, কোনো দাম নাই। <laughs> ভাইকে ধন্যবাদ।
আওয়াজ।
তো আসলে এখানে তারা বুঝতেই পারে যে লোকাল লোক আসে, দাম একদম আপনার খুচরা বাজারের চেয়েও বেশি চাইতেছে, আমি যেটা বুঝতেছি। এই বোয়াল মাছ কোথার ভাই? ইন্ডিয়ার? ইন্ডিয়া থেকে। কত এগুলো কেজি? ছয়শো।
চিংড়ি
কত কাসকি না ওইটা?
থামকো একশো বিশ টাকা,
কাসকি কত কেজি?
থামকো একশো বিশ,
পোয়া একশো বিশ।
থামকো থামকো না, আধা কেজির মতো আছে।
থাম্পো মানে থাম্পো মানে সব একসাথে?
সব সবগুলো সবগুলো একশো বিশ টাকা,
ও আচ্ছা আচ্ছা। আমি আর এই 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 বাইন মাছগুলো ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
চিংড়ি লাফা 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 লাফাইছে না? কত কেজি ভাই? বারোশো। তাজা তাজা চিংড়ি, পুরোপুরি তাজা চিংড়ি, বারোশো টাকা কেজি। আর এই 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 মাছটা কি সমুদ্রের না? সমুদ্রের। কত এটা বাগদা? এটা কত? নয়শো। আর এটা এটা এক কেজি সাইজ না? কত দাম কত এটার?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। ডিম আছে সম্ভবত এটা। এইটা হইল ঘাট, রূপসা ঘাট না এটা? রূপসা ঘাট। মাছ কি সব এই ট্রলারগুলোতে আসে ছোট ভাই? ও আচ্ছা, তো ওই যে ঘাটে লোকজন উঠতেছে।
কাঁকড়ার কোনো নাম হয় না, কাঁকড়া
কাকড়াই না? কামড় দিবে না তো? আটকানো না?
জায়গা মতন গেলে কামড় দেবে।
একদম কেটে ফেলবে ওরা। আচ্ছা, এইটার কেজি কত ভাইয়া বললেন?
এটা আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি এটার। আর ওই পাশেরটা দুইশো।
দুইশো।
ওইটা ছোট সাইজ আর একটা বড় সাইজ। এগুলো কি মানে নদী সমুদ্র দিয়ে ধরে আনে না?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাসারির। আচ্ছা, সাগরের এই মাছগুলো ডাকে তুলতেছে। এই যে
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড়শো মনে হয়, দেড়শো করে হয়েছে নাকি? দেড়শো হইলে তো বাজার থেকে দাম মানে ইয়া তাহলে আপনার এখন এটা ষাট সত্তর, হ্যাঁ ভালোই দামটা।
চন্দনা ইলিশ।
আমি আপনার যেটা জানতে চাই, এই এইটা এইটা এইটা
ওনার সাথে আমার সাথে সম্পর্ক হবে মাছের সাথে আর টাকার সাথে, এছাড়া কোনো।
রাইট রাইট ভাই বস্তুবাদী মানুষ উনি।
ও ভাই, এ বিক্রি আঠারোশো টাকা তিনশো
একটা নাকি কেজি?
কেজি, কেজি কেজি একটা না, দুইটা এক কেজি হয়, একটা সাতশো গ্রাম হয়, আটশো গ্রাম হয়, নয়শো গ্রাম হয়।
তাহলে একটা জিনিস জানলাম যে
এটা কি চিংড়ি বলে?
মাস্টার লবস্টার। আসলে এই রূপসা ফিশারি ঘাটে এখানে আরো পূর্বে আসা উচিত ছিল, এখন নয়টা বাজে। এখানে কথা বলে যেটা জানলাম, যেখানে মূলত আপনার ছয়টার দিকে থেকেই আস শুরু হয়, তো ওই সময় আসলে অনেক বেশি মাছ এবং অনেক ধরনের মাছ দেখা যায়। তো ওই সময়টা আসলে হয়তো আরো ভালো কিছু আপনাদেরও দেখাতে পারতাম, আমিও দেখতে পারতাম। তো এখন বাজারটা মূলত প্রায় শেষ, সবাই যার যার মতো করে গুছ করে চলে যাচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। ফিশারি ঘাট থেকে আপনাদের সাথে ছিলাম এতক্ষণ ধরে।